দেখতে পাচ্ছি এটা প্রতিবন্ধী ফুটবল টুর্নামেন্ট।
আমাদের মহিলা ফুটবল খেলাও হবে, তাতে যারা যেখানে থাকুন ও মিঠুন কর্মকার ও শুভজিৎ কর, এরা দুজনে যুগ্মভাবে খেলে সমস্ত প্রতিবন্ধী মানে যতজন প্রতিযোগী ছিল তাদেরকে হারাতে পেরেছে।
দেখা যাক রেফারির বাঁশি এবং বলতে বলতে খেলা শুরু।
তাদের কাছে আমাদের অসংখ্য কুর্নিশ স্পোর্টস লাভারদের পক্ষ থেকে। এরপরে যারা রানার্স হয়েছিলেন রানার্স হয়েছিলেন প্রজ্ঞাজ্যোতি মৈত্র ও বাপি চৌধুরী, তাদেরকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। প্রজ্ঞাজ্যোতি মৈত্র ও বাপি চৌধুরী তারাও কম কৃতিত্বের অধিকারী নয়, তারা রানার্স হয়েছে মানে তারা অন্যান্য সমস্ত প্রতিযোগীকে পিছনে ফেলে তারা রানার্স হয়েছে। তার হাতে পুরস্কার তুলে দেবে আমাদেরই আমাদের শঙ্কর বোস, বাপি চৌধুরী এবং প্রজ্ঞাজ্যোতির হাতে ট্রফি তুলে দিচ্ছে শঙ্কর বোস। সবাই হাততালি।
গোল,
হ্যাঁ হ্যাঁ দেখতে পেলাম যে আরো একটা অসাধারণ গোলও হয়ে গিয়েছে।
আবার একটি গোল, দুটি গোল করে এগিয়ে গেল।
শুক্রদানি একটা গোল করে, প্রত্যেকেরই একটি।
হ্যালো, আমাদের আছে কারোর তার জন্য গ্যারেজে গাড়ি ঢুকতে পারছে না, তাকে অনুরোধ করবো প্লিজ আপনি ভ্যানটা একটু সরিয়ে দিন, গ্যারেজে গাড়ি ঢুকবে। সকলের সহযোগিতায় এত সুন্দর একটা রাস্তায় রাখতে চাইছেন, একটু সাইড করে রাখুন যাতে অন্যের না অসুবিধা হয় বা কারোর গ্যারেজের গ্যারেজে গাড়ি ঢুকতে না অসুবিধা হয়, সেটা একটু খেয়াল করুন। বারবার বলা হচ্ছে রাস্তায় কেউ গাড়ি আর রাখবেন না, যাতে কোনো অসুবিধা না হয়, একটু খেয়াল রাখো। এত সুন্দর খেলা, এত সুন্দর একটা স্পোর্টস কার্নিভাল চলছে, তাতে কোনো সমস্যা না হয়। এখন এই মুহূর্তে প্রতিবন্ধীদের ম্যাচ চলছে, এর মধ্যে আমরা গোল।